ইংরেজি বোঝে না ওরা ইংরেজি বোঝে না নতুন নতুন ছয় নম্বর প্রশ্ন রাসুল সাল্লাহামকে কাউ বয় বলতে আজারি হুজুরের নাকি ইমান চলে গেছে ওরে হুজুর তো কাউ বয় কাউ বয় মানে কি রাখাল রাখাল নবী রাখাল ইয়ার বেশে বিবি খাদে যারা দেশে বকরি তেনে জঙ্গলায় বনের যত পশু ভক্তি করত দুই চর মেঘের মালায় ছায়া দিত গো নবীজি কোন সাধনে পাইব তো ঠিকই না নবী রাখালি বেশে বাংলা থেকে রাখাল ইংরেজিতে কয় কাউ ইংরেজি না ওরা ইংরেজি বুঝছে না বুঝছে না নতুন হ্যাঁ তাহলে আজারিবাই ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে আজারি বাই তুলে ইমানের দ্বারক বাহক ইনশাল্লাহ ঠিক কিনা যেনে কোটি কোটি মানুষের ইমানকে তাসদিদ করে দেয় কোরান সুন্দর দর্শন দিয়ে লেকচার দিয়ে ইনশাল্লাহ ঠিক কিনা কাউ বয় ট্রান্সেলেশন করলে কি হয় হ্যাঁ রাখাল কি হয় নবী যেখানে সোহিয়েল বোখারিতে বলছেন কোনতু আরা গানায় মক্কা বেদ্যা রাহামাই আমি দুই টাকা দি এ মক্কাবাসীদের ছাগল চড়াইতাম রাখাল গরু চড়াইতাম উঠ চড়াইতাম কাউ বয় রাখাল ছেলে কি ছেলে মুসাল্লাম দশ বছর ছাগল চড়াইছি রাখাল বয় কয় বছর কার সোহেব আলাহিসাল্লামের কার এ ছাগল চড়াইয়ে তিনি এমন ছাগলের মালিক এসেন দুই মাইয়া একসাথে বিয়ে করছেন শেষ মেশ সোহেব আলাহিসাল্লাম করছে জামাই এই বছর যা ছাগল হইব সব আপনার এবার উনি এক কূপ থেকে পানি খাওয়াইছে জিব্রিল আমিন ইঙ্গিত দিছে এই কুপের ফানি খাই ছাগল আর ছাগলের বউ এই এক বছর ভিত্তি শুধু বিয়েতে আছে হাজার হাজার ছাগল হয়ে গেছে এই কোটি কোটি টাকার মালিক ওই এই ফেরাউন না নির্বাচন করতে মাল লাগে তো এ কায়রো যাই দছে হেতের গদি জয় বাংলা ঠিক না তাইলে কাউবয় মানে কি সকল ক্ষমতা চলে আসে ইংরেজ আরবিতে কো সাইয়দ সাইয়দ মানে কি নেতা আর বাংলাতে থেকে কইলো কোমা নবীর কো সাইয়দ না নবী নেতা কেন কত বড় বেদব নেতা আর ইয়াঙ্গরা কি কইবো আমাদের বস কি আরবিতে কো সাইয়দ বাংলাতে কো সর্দার আর গ্রামে কইবো হেমি আঙ্গো গ্রামের হদ্দার মাঝি ঘটনা একটাই ঘটনা একটা আর একটু ইংরেজিতে এসেছে দেশ কেফেছে আমাদের লিডারের আগমন জানতার লিডার আমরা যখন কই আমার নেতা তোমার নেতা বিশ্বনবী নবী মোস্তফা আমারও ছোটবেলা কত বেদ কছি মুরব্বীরা কত বড় বেদ দপ নবীর নেতা কয় কিন্তু উনি যে নামাজে এভাবে বলতে আছে আল্লাহ মোহাম্মদ সল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ কামা সল্লাই আলাহ ইব্রাহিম ওয়ালা আলী আরও আছে না আল্লাহ মোহাম্মদ সল্লি আলা মোহাম্মদ আল্লাহ সল্লি আলা সঈদিনা মৌলানা মোহাম্মদ সাইয়দিনা হিন্দি কোনো ব্যর্থ হয় না এরকম সিটিং বোকা মুসল্লি বর্তমানে আমার মা ফিলে কথা আই লাভ উই লাভ আফসারি না আজারি